আসসালামু আলাইকুম। কৃষি চিত্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে প্রথমে রিকোয়েস্ট করতেছি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা চাষি, যাতে আপনাদেরকে নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত দেখাতে পারি। কারণ আমরা চাষবাস করে পরীক্ষিত হয়ে আপনাদেরকে ভিডিও দেখাবো আর কি। এ দেখছেন এখানে একটি বেড তৈরি করা হচ্ছে। এটা বেড কিসের বেড জানেন? এটা হলো করলা চাষের জন্য বেড তৈরি করা হচ্ছে। সামনে কিছুদিন পর থেকে তো গরমকাল চলে আসবে, তো এখনও বেড তৈরি করে নিচ্ছি, কারণ যাতে আগাম করে করলা চাষ করা যায়। তো এই জমিটা যখন চাষবাস করি তখন পর্যাপ্ত সার দিয়ে, জৈব সার দিয়ে এবং টাইকোডার্মা দিয়ে জমিটা প্রস্তুত করা হয়েছে। এটা হলো 2 ফিটের বেড করা হচ্ছে। এখানে সিঙ্গেল বেডে করলা চাষ করা হবে এ প্যাটার্ন মাচা করে। তো এখানে আমি চাষ করব এয়ার মালিক সিডের দুর্বার করলা। তো আগে বেডটা প্রস্তুত করে নিচ্ছি, যাতে কিছুদিন পরে যেন চারাটা বসে দিতে পারি। এখনও চারাটা প্রস্তুত হয় নাই, যেন জমিটা মালচিং পেপার পারবো, সেচ দেওয়া, সেচের পরে মাটিটা একটু শুকনো হতে এখনও সময় লাগবে, মোটামুটি এখনও 10-15 দিন সময় লাগবে। সেক্ষেত্রে আমি এখনই বেডটা প্রস্তুত করে নিচ্ছি, যাতে আগাম করে করলাটা চারাটা রোপণ করা যায়। তো আপনারা যারা করলা চাষ করবেন তারা এখন থেকে প্রস্তুত হয়ে যান এবং এয়ার মালিক সিডের দুর্বার করলা চাষ করবেন। দুর্বার করলার রেজাল্টটা অনেক ভালো এবং বাজার চাহিদাটা অনেক বেশি। এখানে আমি এ প্যাটার্ন মাচা করব, করে করলা চাষ করব। তো দেখছেন আপনারা বেডটা শুরু লম্বা বেড করা হয়েছে। এখানে আমার হলো 15 শতক জমি। তো ধন্যবাদ সবাইকে।